Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেচুর পিৎজা পার্টি হলো, অথচ সেটাকে নিয়ে একটা ভিডিও হবে না, এটা কি হতে পারে? তোমাদের কি মত? আমার তো মনে হলো, মানে আমি দুদিন পর ভাবলাম যে এটাকে নিয়ে আমার কিছু বলা উচিত। দেখো তোমাদের ভালো লাগে নাকি, ভালো লাগলে অবশ্য করেই তোমরা এনজয় করো এবং কমেন্টস করো। আচ্ছা, পিৎজা বানানো হবে, হই হই রব মা ছেলের বাড়িতে লোক আরও দুজন আছে, তাদেরকে মোটেও পাত্তা দেওয়া হয় না, কিন্তু ভুলে গেলে চলবে না। পিৎজা বানানো হচ্ছে কার জন্য? সোনা বাবার জন্য, অর্থাৎ ছোট বাচ্চাটার জন্য। কিন্তু ভিড় করে আছে কে? বড় বাচ্চাটা, অর্থাৎ যে কিনা মায়ের নেওটা, মা ছাড়া থাকতেই পারে না। অথচ 40 ঊর্ধ্ব লোকের মা ছাড়া চলে না, ছোট বাচ্চাটা যার কিনা 4 বছর বয়স, সে অনায়াসে মা ছাড়া থাকতে পারে। কি বিচার না? বলবেন যে মা নির্মম। আরে ভাই, মা নির্মম, বাবা কনসা দয়ার সাগর, এটা তো একটু বিচার করুন। মা নির্মম, মা পাথর, মার মতো নিষ্ঠুর দুটো হয় না। কিন্তু বাবা, বাবা তো মার উপর দিয়ে যাচ্ছে, সে নিজের মাকে ছাড়তে পারছে না, অথচ বাচ্চাটাকে মা ছাড়া করে রাখছে। যাই হোক, তর্কের খাতিরে এই কথাবার্তাগুলো চলতেই থাকবে, কিন্তু আজকে পিৎজা পার্টি, কাজেই পিৎজা পার্টি নিয়ে controversy বলে কথা, সেইখানে আর মাকে টানবো না। কি বলুন? মা মানে বাচ্চার বাবার মা, সে রান্না করছে, অর্থাৎ পিৎজা বানাচ্ছে। কার জন্য? তার একমাত্র, একমাত্রই তো বটে, মেয়ের ঘরের নাতি তো ছাড়া, মানে মেয়েকেই মানি না তো মেয়ের ঘরের নাতি কোন ছাড়, ওরম ব্যাপার। কাজেই একমাত্র সবে ধন নীলমণি নাতিটি, তার জন্য বানানো হচ্ছে পিৎজা। আচ্ছা, ওকে, বেস্ট। বাবার যেরকম ইচ্ছা দেখলাম, নাতি তো ঘুমিয়ে পড়েছে, কারণ আমরা জেনেছি অন্য ভিডিও মারফত এবং এখানেও বলা হয়েছে। তো যে ছেলেটার এত উৎসাহ, যে বাচ্চাটা খেতে ভালোবাসে, সেই বাচ্চাটা সামনে থাকে না। সামনে থাকে না মানে যখন সে ঘুমিয়ে পড়ে তখন আর কি এরা সময় সুযোগ পায় কিছু বানাবার। তো বানানো চলছে, ভালো বানানো হলো। বানানো নিয়ে কিছু সেরকম বলবোই না, কারণ দেখো ভাই, যার যার ব্যাপার, কে কীভাবে বানাবে, কে কি ইনগ্রেডিয়েন্টস দেবে, সব ঠিক আছে। কিন্তু একটা জিনিস এখানে আমি বলবো, দিনটা কী বার ছিল? দিনটা ছিল বেচুর জন্মদিনের বার, অর্থাৎ পায়েস বানাবার জন্য মা বারবার ছেলেকে বলছিল, কিন্তু মার পরিশ্রম হবে দেখে ছেলে মাকে বলেছিল দরকার নেই। ও তার সঙ্গে আরেকটা কারণও ছিল, নানান ঝামেলা, অশান্তি মনে, সেখানে পায়েস কি খাওয়া যায়? তার থেকেও বড় কারণ একটা ছিল, দুদিন আগেই তো 5 বাটি পায়েস খেয়েছি না, কারোকে কারো এক বাটি হয়তো দিয়েছিলাম, তারপরে বাদ বাকি পায়েসগুলো তো উদরে গেছে, মানে উদর পূর্তি হয়েছে। তো সেখানে আর পায়েসটা ভালো লাগছে না, মানে মুখে রুচি নেই, পায়েসের রুচি নেই, কিন্তু পিৎজার রুচিটা আছে। তো সেই জায়গা থেকে আমি এইটা ডিক্লেয়ার করতেই পারি যে আজকাল জন্মদিনে পিৎজা একটা বড় পার্ট নিতে চলেছে, অর্থাৎ কেক কাটিং, পিৎজা কাটিং, পায়েস তো কাটিং হয় না, পায়েস তো আশীর্বাদ, আমাদের বাঙালিদের একটা বড় আশীর্বাদ স্বরূপ পায়েসকে ধার্য করা হয়, সেখানে পায়েসকে বাদ দিলেও চলে, কেক পিৎজা ফার্স্ট প্রায়োরিটি। তো গ্রামের বাড়ি, গ্রামের মানুষ, মাটির মানুষ, সোজা সরল বোকা হাবা হলে কি হবে, বিলেতি আদব কায়দায় কিন্তু আমি একদম রপ্ত হয়ে গেছি। অর্থাৎ বেচুকে হয়তো জিজ্ঞাসা করলে বলতেও পারবে না, গুগল ঘেটে কি বলতে পারবে যে পিৎজাটা যেটা তোমার মা বানাচ্ছে ওটা কোন দেশের? জানি না, যদি জানে তো বলুক, আমার বলার দরকার নেই। কি বলো? যারা খায় তারা কি আর জায়গাটা না জেনে খায়? কি বলো? সবাই এটা কিন্তু জানতেই চাইবে। যেমন কিনা চাউমিন কোন দেশের, পিৎজা কোন দেশের, আরে ভাই কেকটাই বা কোন দেশের, এগুলো কি আমরা না জেনে খাই? দেশ থেকেই তো খাবারের পরিচিতি আসে। যেমন রসগোল্লা বলতেই আমরা বাঙালিকে বুঝি, সেই রকম চাইনিজ চাউমিন বলতে আমরা চাইনিজদের বুঝি, তাই না? তো এই রকম আরও অনেক কিছু আছে। তো পিৎজাটাও বলে দিই, সবাই নিশ্চয়ই জানো ইটালির নাম, তো এর থেকে আর কিছু বলার দরকারই নেই। তো চলে আসি, বানানো হলো কোথায় বলো তো? প্লেটটা কি ছিল, মানে আমরা যাতে পিৎজা আর কি তোমার ডেকোরেট করি, ব্রেড বানিয়ে যদি যারা বাড়িতে বানাও তো বানাও, না বানাও তো পিৎজা ব্রেড রেডিমেড কিনতে পাওয়া যায়। তো তারপর ডেকোরেট করে তো আমরা বেক করলেই হয়ে যায়, হ্যাঁ, জিনিসপত্র যদি তোমার থাকে। তো সেক্ষেত্রে বেকিং ট্রেটা কি ছিল দেখেছো কি তোমরা? হ্যাঁ, ওটা ছিল রুটির বেলন, বেলন নয়, রুটির চাকি। তো চাকিটা কাঠের ছিল, সেই জন্য খানিকটা বিপদমুক্ত ছিল। আমি তো ভাবছিলাম এই না স্টিলের প্লেট মানে অ্যাপ্লাই করে। একটা জিনিস খেয়াল করেছো? হ্যাঁ, তোমরা খেয়াল করবে এবং অবভিয়াসলি করবে, যেটা আমি তোমাদের এখানে বলবো। তো পিৎজা ব্রেডটা যেটা মাখলো সেটা ঠিক আছে, যেটা ওই বানালো ওটা বানানোর কোনো মানে নেই, ওটা আমরা ওভাবে বানাই না। যাই হোক, সেটা যে যা করেছে করুক, ওটা বলার দরকার নেই। কিন্তু যেটার জন্য আমি যেটা বলবো সেটা বলার পিছনে একটা কারণ আছে। সেটা হলো ব্রেডটা মানে যেটা তৈরি করবে ডোটা মেখে যে বেলছে, বেলার সময় একটু যদি খেয়াল করো ওটা তেল দিয়ে বেলেছে, ঠিক আছে, তেল দিয়ে বেলেছে। হ্যাঁ, তেল মাখিয়ে রাখতে হয়, দই দিয়ে মাখতে হয়, সব ঠিক আছে, কিন্তু তেল দিয়ে বেলেছে। ওটা বেলা উচিত ছিল ময়দা দিয়ে, ঠিক আছে, ময়দার গুঁড়ো দিয়ে। এবার সেটা করেনি, পরিষ্কার করেনি। এবার তার জন্য ওটা ওই বেলন চাকির ওপর থেকে তুলতেও পারেনি, তোলা যায় না, ওটা চিপকে যায় তেল দিয়ে বেললে। হয়তো কষ্ট করলে তোলা যাবে, কিন্তু ওইটাই বেক করবে ভেবে হয়তো তোলেনি। এবার এটার একটা সাইড এফেক্ট আছে, সেটা আমি তোমাদের একটু পরে বলছি। আচ্ছা, এইবার ওটা হয়ে গেল, যা যা করলো তো করলো। এবার ওটা শুদ্ধ তো ঢুকিয়ে দিল তোমার মাইক্রো ওভেনের ভেতর। এবার দিয়ে যাচ্ছে তো অনেক মিনিট, হ্যাঁ, এটা এত মিনিট লাগে না, আমরা বেক করি হার্ডলি তোমার ব্রেডটা আগে যদি বেক করে নিই তাহলে 2 মিনিট, আর তারপরে আবার দিলে 2 মিনিট, সব মিলিয়ে 4 থেকে 4.5 মিনিটের মধ্যে হয়ে যায়। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে গিয়ে তার কমই লাগে, আমি বেশি বললাম, দিল অনেকক্ষণ। আচ্ছা, সে জিনিসটা তৈরি হলো, ফুললো, সবই দেখাচ্ছে, কিন্তু দেখেছো বাচ্চার বাবার কি মানে তোমার একটা লোভী দৃষ্টিতে তাকিয়ে আছে ওই মাইক্রো ওভেনের কাচের মধ্য দিয়ে, পারলে সে নিজেই খেয়ে নেয়, অথচ বানানো হচ্ছে কার জন্য? বাচ্চা ছেলেটার জন্য। তাহলে বাবার লোভ কিছু কম নয়, এখানে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। বাড়িতে যা যা খাবার তৈরি হয় সবার আগে বাবা হাজির। টেস্টারকে বাবা মানে ছেলে, মানে মায়ের ছেলে, মায়ের একমাত্র ছেলে, মা রাঁধুনি, ছেলে টেস্টার, ছেলে ইটার, ছেলে সব কিছু। অর্থাৎ যা হবে ছেলে আগে খাবে, ছেলে বেশিটা খাবে, ছেলে হচ্ছে খাদ্য রসিক। অথচ দোষ কে পেত বাড়িতে? বাড়ির বউটা। বাড়িতে নাকি কোনো খাবারই থাকতো না, সব খাবার নাকি বাড়ির বউ খেয়ে ফেলতো, ফ্রিজে নাকি কোনো খাবার থাকে না। আচ্ছা, খুব ভালো হয়েছে, সেই সময়কার দোষ এতদিন পর পাবলিককে দেওয়া হয়েছে যে কে দোষী, কে বাড়িতে খাবার রাখতো না বা কার জন্য বাড়িতে খাবার থাকতো না। আজকে কিন্তু তারা সেই বউটাকে তার নিজস্ব চ্যানেলের মাধ্যমে নিজের ফ্ল্যাটে দেখতে পায়, দেখতে পায় তার ফ্রিজখানাও। তো ফ্রিজে কি থাকে তোমরা দেখেছো? ফ্রিজে কি কি থাকে জিনিস যেটা কিনা খুলে খুলে কিনা সারাদিন খেতে থাকে? কিছুই কিন্তু থাকে না। ও কিন্তু নিজের জন্য কিছুই এনে রাখে না, রান্নাটাও ওর করতে ইচ্ছা করে না, বা মানে বাধ্য হয়ে করে, মানে খাওয়ার জিনিসটাই ওর খেতে ইচ্ছা করে সবার সঙ্গে, একা একা নয়। এটা কিন্তু সবসময়ই দেখবে, ওর যদি বেরোয়, যদি ঘোরে সবার সঙ্গে, তখন গিয়ে কিছুটা খেলো, একা একা ঘরের কোণে বসে খাবে সেই বান্দা আজকে যদি ও টিনা হতো, তাহলে এই 1.5 বছরে কোনো না কোনো সময় আমাদের চোখে কিন্তু পড়তোই, পড়েনি কিন্তু। তাহলে আজকে তোমরা বেচুকে দেখে টোটালি বুঝতে পারছো কি আসলে লোভী। প্রতিটা খাবার তোমরা দেখতে পাবে ফার্স্ট টু লাস্ট বেচু হাজির, খাবার প্রথমেও হাজির থাকে, খাবারের শেষেও হাজির থাকে, অর্থাৎ শেষটাও ও করে, ঠিক আছে। বাচ্চাটা যে খেতে ভালোবাসে, বাচ্চার জন্য কিছু বানানো হলে পুরো খাবারটা যে বাচ্চা খাবে, সেই থিওরিতে ওরা বিশ্বাসীই নয়। বাচ্চার নামে হবে, অথচ বাচ্চাকে দেওয়া হবে কম, ঠিক আছে। এইবার চলে আসি পিৎজা কাণ্ডে। তো পিৎজা তো তৈরি হলো, পিৎজা তো ভেতরে রইলো। যাই হোক, বেচুর একটা হাত দেখা গেল নীল শার্ট পরা, যদিও আমরা ওই শার্ট পরিহিত অবস্থায় বেচুকে কোনো সময়ই দেখতে পাইনি দুটো ভিডিওর একটা ভিডিওতেও। মাঝখানে বেচু কোথাও বেরিয়েছিল, বেরিয়ে দুটো ছোটো ছোটো পেস্ট্রি কিনে এনেছিল, কিন্তু পেস্ট্রির দোকানে বড় পেস্ট্রি কিন্তু দেখিয়েছে ভাই। তো বাড়িতে এনেছে কিন্তু ছোট দুটো পেস্ট্রি, যেটা কিনা ছেলের সঙ্গে বসে আমাদের সামনে শেয়ার করেছে। তাহলে এখান থেকে আমরা একটা ছোট্ট মতো মনে করো গল্পের গরুকে গাছে উঠিয়েই মনে করো অনুমান করতে পারি, কোনো একটি বড় পেস্ট্রি কি কোথাও সামওয়ান স্পেশালের জন্য গেছিল, যেখানে কিনা আলাদা করেই বার্থডে সেলিব্রেশন হয়েছে। কারণ তোমরা যে পিৎজা কাণ্ডের পিৎজা সেলিব্রেশনের যে ভিডিওটা রয়েছে, সেইখানে যদি একটু ভালো করে খেয়াল করো, মাইক্রো ওভেন থেকে যখন পিৎজাটা বার করে দেখানো হচ্ছে, তখন কিন্তু বেচুর হাতটায় একটা নীল রঙের শার্ট ছিল, যেটা পরে বেচুকে কিন্তু কোথাও দেখা যায়নি। অর্থাৎ কেক কিনতে গিয়েও দেখা যায়নি, কেক কাটার সময়ও দেখা যায়নি, এমনকি ঘরে চলে ফিরে বেড়াতেও দেখা যায়নি। একটা ওই ঘরে পরা টি শার্ট ছিল আর ওপরে একটা শীতের জ্যাকেট মতো ছিল, ঠিক আছে, সেটা কিন্তু ওই নীল পার্টিকুলার ব্লু কালারের কোনো শার্ট আমরা দেখতে পাইনি। তো এইখান থেকেই আমার এই গল্পের গরুটাকে গাছে তুলতে ইচ্ছা হলো, সেই জন্যই তুললাম। সত্যি মিথ্যা জানি না, মনে হচ্ছে তাই তোমাদের সামনে বলছি, বলছি না আমাকে বিশ্বাস করো, মনে করো, ঠিক আছে। এইবার চলে আসি, পিৎজা বেরোলো, ছেলেকে নিয়ে আসা হলো, এবার সেটাকে খাওয়া হবে। না, বাবা খায় না, কারণ পিৎজাতে ও তোমার চিকেন দিয়ে দিয়েছে। তা বাবার তো বাবার কথা ভেবে মাছ আনা হয় এই না কত, পিৎজা খাবে বাবা, এটা আবার কেমন বড় কথা, আমরা খেয়ে কুল করি তাবর না বাবা। যাই হোক, মাও কম খেলো, কারণ মা যাবে অন্য জায়গায় নিমন্ত্রণে। আচ্ছা বলো, এইবার চলে আসি মেইন পার্টে। পিৎজা বেরোলো, কাটছে, খুব ভালো কথা, ওটার উপরেই কাটছে, মানে ওটার উপর থেকে তোলাই যাচ্ছে না, কেটে কেটে তোমার খেতে হবে। কিন্তু এইবার কিন্তু পিৎজাটা ইজিলি উঠে আসতো। কেন বলছি? কারণ পিৎজাটা তো এক ওই তেল দিয়ে বেলেছে, তারপর সেটাকে বেক করেছে, এবার সেটা ছিল অনেকক্ষণ, তারপর সেটাকে আবার বোধহয় গরম করে বার করেছে। কিন্তু পিৎজার নিয়মই হচ্ছে তুমি যতই সেটাকে হাওয়া লাগাবে সেটা মোটামুটি শক্ত হয়ে যাবে, যদি খুব ভালো করে না ময়ামটা হয়। অর্থাৎ ইস্ট দিয়ে করলে যে ফেসিলিটিটা হয়, টক দই অত ভালো হয় না আমার মনে হয়। ওই গরম অবস্থায় ভালো থাকে, কিন্তু একটু ঠান্ডা হলেই সেই জিনিসটা তোমার স্টিফ হয়ে যায়। তো এক্স্যাক্টলি ময়দা দিয়ে বেললে যেটা হতো না, তেল দিয়ে বেলার জন্য পিৎজাটা হয়ে গেছে খুব শক্ত। তোমরা একটু খেয়াল করে মাইনিউটলি দেখলেই বুঝতে পারবে পিৎজাটা যখন কাটছে, হাতে তুলে খাচ্ছে, দাঁতে যখন কামড়াচ্ছে, যথেষ্ট মানে কষ্ট করে কামড়াতে হচ্ছে, কামড়ে কামড়ে খেতে হচ্ছে, চোয়াল রীতিমতো নড়ছে, অর্থাৎ পিৎজা বেসটা তখন শক্ত হয়ে গেছে। ঠিক আছে? পিৎজার যে আসল তোমার ফিল, যে নরম, একটা নরম তুলতুলে জিনিস মুখের মধ্যে যাওয়ার সঙ্গে ক্রিমি জেস্চার, অর্থাৎ চিজি জেস্চার, ক্রিমি না চিজি জেস্চার, সেটা কিন্তু তুমি ফিল করতে পারবে না। ও তো বেচুর পক্ষেই সম্ভব না হলে বলে পিৎজাতে তোমার পঞ্জি পঞ্জি, কিরমভাবে যেন একটা উচ্চারণ করলো, স্পঞ্জি স্পঞ্জিকে পঞ্জি পঞ্জি, যাই হোক বলতেই পারে, ওর জিভের দোষ বা মাথার দোষ আছে, কারণ ও তো আসল উচ্চারণটাই জানে না। দেন চলে আসি পিৎজায় বিট নুন। বিট নুন দিয়ে কে পিৎজা খায় রে ভাই? এটা কি চপ না কাটলেট? বিট নুন দিয়ে খাবো না? বেচুর মাথাতেই এসব আসতে পারে। তবু কালচারটা আমি বিদেশি করতে হবে, পায়েস করবো না, কেক কাটবো, পিৎজা খাবো। বাচ্চা খায়, বাচ্চা কতটুকু খেলো দেখলে, পুরো পিৎজাটাই বেচু বসে বসে খেলো। আরে ভাই, ওতে চিকেন তো আছে, টমেটো তো আছে, ক্যাপসিকাম তো আছে, চিজ দিয়েছি বলে কথা, সেটা ফেলে দিলে তো চলবে না। খারাপ হলেও মুখে বলতে হবে ভালো, কারণ পিৎজাটা ভীষণ শক্ত হয়েছিল, মানুক আর না মানুক। দেখো এত কথা বললাম, ঠিক আছে, পিৎজা কাণ্ডের, অথচ একটা জিনিস বুঝে দেখো যে যা কিছু খাবার দাবার সমস্তই কিন্তু বেচুর ফেভারিটে হয়, অথচ পায়েসের বেলায় শরীর খারাপ, মন খারাপ, একদম পুরো কেস খারাপ। অথচ কোনো কিছু বাড়িতে বানানোর হলে, দেখানোর হলে, ব্লগিংয়ের হলে তখন কিন্তু কোনো কিছুর মান্যতা দেওয়া হয় না। অর্থাৎ আমার জীবের রসনা আগে, আমার খাওয়ার ইচ্ছাটা আগে, আমি যেটা বলবো সেটাই আগে, এটাই হলো আসল কথা। কারণ বেচুর কথায় কর্ম, বেচুর কথাই সংসার চালানো হয়। কারণ কর্তাটাকে বেচু দেখতে হবে তো। তো এইখান থেকে আমি বলতে পারি আজকে টিনা চলে যাওয়াতে বেচুর অনেক সুবিধা হয়েছে। আজকে টিনা থাকাতে ওদের নিজেদেরও খাওয়া দাওয়ায় অনেক কষ্ট হতো। আরে বউকে খারাপ খাওয়াতে গেলে নিজেদেরও তো খারাপ খেতে হবে, কাজে অনেক কষ্ট করেছে 5 বছর ভাই, অনেক কষ্ট করেছে। আজকে এই 1.5 বছরে বেচু যা আরাম করে ফেললো, আমার তো মনে হয় বেচু ভবিষ্যতে আর বউ আনবে কি আনবে না এতে অনেক সন্দেহ আছে। ওর কিন্তু সবসময় মনে হবে যে আমার ভাগের খাবারটা না বউ খেয়ে যায়।
মানে বাচ্চা বড় হতে এখনো দেরি আছে, বাচ্চাকে ওই সিকিভাগ দিয়ে দিলেই হবে। ভবিষ্যতে তো বাচ্চা সংসারে খাটবে, তাকে দিয়ে একদম আমি আমার মনের মতো করে খাটিয়ে খুটিয়ে নেব, সেটা বড় কথা নয়। কিন্তু বড় কথাটা হচ্ছে বউ, পরের বাড়ির মেয়ে, সে এসে সংসারে আরাম করবে, আয়েশ করবে, তাকে তোয়াজ করতে হবে, তার মন বুঝে চলতে হবে, তাকে আলাদা করে আমাকে খাওয়াতে হবে। তার বদলে আমি কি পাবো? যেটা পাবো সেটা তো খুবই নগণ্য, কারণ আমার যাবে বেশি, আসবে কম। ওই যে হিসাব, ওই হিসাব মেলাতে মেলাতেই বেচু সারা জীবন কেটে যাবে। যাই আসুক, সুখ আসুক, আরাম আসুক, অনেক কিছু আসুক, শান্তি বেচুর কুষ্টিতে কি আছে? কদিন আগে কুষ্টি করিয়ে আনলো। বেচু যদি নিজের কুষ্টিটা নিজে পড়ে শোনাতো না এই ওয়াইটিতে, তাতে বোধহয় বেচুর ভিউয়ার্সরা অনেক বেশি শান্তি পেত, আমরাও শান্তি পেতাম যে ভবিষ্যতে একে নিয়ে কন্ট্রোভার্সি করে আমাদের লাভ হবে না হবে না, এটা তো বেচু জানিয়ে দিতে পারতো যে বেচুর ভবিষ্যতের উপর আমাদের কন্ট্রোভার্সির ভবিষ্যতও কিন্তু জড়িয়ে রয়েছে। আশা করি বোঝাতে পারছি, তাই না? তো বেচুর মা তো এক পিস খেয়েই চলে গেছে, কারণ সে বুঝে নিয়েছে এই পিৎজা যদি খায় পেটের গন্ডগোল অবশ্যম্ভাবী, অন্তত দাঁতে তো ব্যথা লাগবেই, তাই না? তার মধ্যে আবার যে সসটা বানালো সেটা চিনি দিল, চিনি দিল, ওরমভাবে সস বানাবার কি মানে? আমরা কি কোনো মানে পিৎজা কর্নারে বসে রয়েছি? বাড়িতে বানাই রে ভাই, সামান্য তোমার চিজ, মেয়োনিজ এগুলো ইউজ করলেই তো হয়ে যায়। তো বেচুর মুখে আবার শুনলাম চিলি ফ্লেক্স, আমি তো ভাবছিলাম এরপরে না আবার অরিগ্যানো বলে। বাবা, এত কিছু শুনতে শুনতে আমি তো মানে ফেন্ট হওয়ার জোগাড়। ভাগ্যিস পিৎজা পার্টিতে বেচুর কাছের লোকজন উপস্থিত ছিল না, তাহলে তো বলতো এমা ছিছি কি বানিয়েছো, এ তো দাঁতে খেলে আমার দাঁত ব্যথা হয়ে যাবে। আশা করি তোমাদের পুরো ভিডিওটা বোঝাতে পেরেছি। তো বাচ্চার ভাগ্যে যতটুকুই জুটুক, আমি বলবো কম খারে ভাই, তোর কচি দাঁত, দুদিন আগে একটা দাঁত পড়েছে, বাদ বাকি দাঁত আবার কিছুর জন্য পড়ে গেলেও যেতে পারে। ও যা বানিয়েছে ওটা ওর বাবার পেটেই যাক, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই রাখছি, নেক্সট ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার জন্য এইটুকু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। Tata, bye.